ইলেকট্রিক ইনডাকশন কি করে ব্যবহার করতে হয় আসুন দেখে নিই। এটা একটা প্রেস্টিজ কোম্পানির উনিশশো ওয়াটের ইনডাকশন ওভেন। একটা সেরামিক প্লেট, সেরামিক প্লেট এখানে পরিষ্কার লেখা রয়েছে, notice the ceramic plate is hot after cooking, please don't touch with your hand. কুকিংয়ের সময় এটা যথেষ্ট গরম হয়ে যায়, এটা কখনোই হাতে আপনি ছোবেন না। এই যে বৃত্তটা দেখছেন, এই বৃত্তের মধ্যে এই তাপমাত্রাটা থাকে। তা আপনি যে বর্তন ব্যবহার করবেন, যে বাসন এখানে ব্যবহার করবেন, সেই বাসন যেন এই বৃত্তটাকে ছুঁয়ে রাখে। এখানে ঠিক এই রকম বড় এরিয়া ধরে আছে, সমতল জায়গা আছে, সেইটাকে বসাতে হবে, তবেই এটা হবে গরম। আমরা এবার আসবো এইখানকার অপারেটিং সিস্টেমে, কিন্তু তার আগে বলছি, এই যে প্লাগ দেখছেন, এই প্লাগটা কিন্তু যেহেতু এটা উনিশশো ওয়াটের, তাই এর প্লাগ কিন্তু অনেক বড়। নর্মাল প্লাগে কিন্তু এটা ঢুকবে না, সেই জন্য আপনাকে একটা এইরকম কনভার্টার কিনতে হবে। ইনডাকশনের যে জিনিসটা মেইন সেটা হচ্ছে, এখানে একটা ফ্যান আছে, দেখা যাচ্ছে ফ্যানটা। এই ফ্যানটার কাজ কিন্তু অসীম, খুব গুরুত্বপূর্ণ। এই ইনডাকশন যখন চলবে তখন এর যে তাপ সৃষ্টি হয়, সেই তাপটা এই ফ্যানটা হাওয়ার মাধ্যমে বার করে দেয়। এইখানেও দেখা যাচ্ছে অনেকগুলো হোল রয়েছে জালি জালি করে, এগুলোর মাধ্যমেও কিন্তু ভেতরকার তাপ বেরিয়ে যায়। আপনারা ইনডাকশনের নিচে এরকম একটা যদি তক্তা ব্যবহার করতে পারেন খুব ভালো হয়। আমরা এটাকে এবার অন করব। অন হয়েছে, মানে এই যে এখানে চারটে দাগ দেখছেন, এটার মানে হলো এখানে অলরেডি ইলেকট্রিক কারেন্ট এসে গেছে, কিন্তু ইনডাকশন আপনার চালু হয়নি। ইনডাকশনকে চালু করতে গেলে আমাকে কি করতে হবে, এই পাত্র বসালাম, পাত্র বসিয়ে আমি এখানে কিছুটা জল দিচ্ছি, এই জল দিলাম। জল দিয়ে আমি যে মুহূর্তে এখানে এই তেরোশো ওয়াট এ চালু হয়ে গেল, তেরোশো ওয়াটে এ চলে এসছে। আমি এটাকে কমিয়ে দুশো ওয়াটে আনলাম। এই যে এখানে দেখছেন প্লাস সাইন, এখানে মাইনাস সাইন, পাওয়ার কমানো এবং বাড়ানোর জন্য এই দুটো রয়েছে। আমি এইখানে মাইনাস সাইন দেবো, একশো চল্লিশে নামলো, আরও দেবো নব্বইয়ে নামলো, আরও দেবো ষাটে নামলো। আমি আবার এটাকে বাড়াবো, নব্বই, একশো চল্লিশ, দুশো। আমি যদি এটাকে তেরোশো ওয়াটে দিই, ফাইভ ওয়াটের থেকে সরিয়ে তেরোশো ওয়াটে দিই, আমি তেরোশো থেকে প্লাস করতে পারবো, পনেরোশো, ষোলোশো, এরকমভাবে আমি বাড়াতে পারবো, আবার কমাতেও পারবো। এই প্লাস আর মাইনাসের এইটাই হচ্ছে সুবিধা। আমি এটাকে একদম কমিয়ে আনলাম, ষাটে রাখলাম। এখানে দেখা যাচ্ছে কতগুলো সুইচ দিয়েছে।
এখানে দেখা যাচ্ছে কুইক ফ্রাই, এই কুইক ফ্রাইয়ে দিলে কিন্তু আপনার তেরোশো ওয়াটে চলে যাবে। শুধু ফ্রাইয়ে থাকলে দুশো ওয়াট, হটপট মানে বয়েল তেরোশো ওয়াট। হিট মিল্ক, হিট মিল্কে যদি আপনি দেন ষাট ওয়াটে কুড়ি সেকেন্ডে আপনার হলেই এ গরম হয়ে যাবে, দুধ গরম হয়ে যাবে। এখানে দেখা যাচ্ছে প্রি টাইমার আছে। এই প্রি টাইমারটা কি সেটা দেখাচ্ছি। ধরুন আমি এই প্রি টাইমারে সেট করছি এই কারণে আমি চারটে ডিম এখানে সেদ্ধ করব। চারটে ডিম সেদ্ধ করতে ধরুন পাঁচ মিনিট লাগে, তা আমি এখানে চারটে ডিম দেব। আর এখানে প্রি টাইমারে গিয়ে আমি পাঁচ মিনিট এখানে যোগ করব, এক দুই তিন চার পাঁচ। এই পাঁচ মিনিট পরে আপনার ডিম সেদ্ধও হয়ে যাবে এবং এই ইনডাকশন আপনার অটোমেটিক বন্ধ হয়ে যাবে। দেখেছেন, এটা কিন্তু বন্ধ হয়ে গেছে। ঠিক এক মিনিট যেই শেষ হয়েছে অটোমেটিক এ বন্ধ হয়ে গেছে। এই যে এটা হচ্ছে একটা অ্যালুমিনিয়ামের হাঁড়ি। এই হাঁড়িটা যদি আপনি এখানে বসান, সুইচ দিয়ে রাখেন, সারাদিনেও এটা কিন্তু গরম হবে না, কেন অ্যালুমিনিয়াম এটা নেবে না। আপনাকে হয় এরকম স্টিলের পাত্র নিতে হবে। স্টিলের পাত্র যদি এখানে বসান তাহলে কিন্তু এই পাত্রের জল গরম হবে, অথবা আপনাকে এরকম নন স্টিক নিতে হবে। এইরকম নন স্টিক নিতে হবে। নন স্টিক নিলে আপনার জল গরম হবে, আপনার রান্না হবে। এইরকম নন স্টিক নিতে হবে। আপনি ফ্রাই করার জন্য এইরকম non stick fry pan use করতে পারেন। এছাড়া তরকারি, মাংস এগুলোর জন্য এটা ইউজ করতে পারেন। আমি এবার নন স্টিক দিচ্ছি, নন স্টিক দিচ্ছি দুশো গ্রাম ফ্রাইয়ে। নন স্টিকেও কিন্তু আপনার জল দিলাম, দেখুন এক মিনিটের মধ্যে এটা গরম হয়ে গেছে। অর্থাৎ আমি এটাকে বন্ধ করবো। এবার আমি কিভাবে বন্ধ করব? অফ করে দিলাম। এই যে অফ করে দিয়েছি, অফ করে দেওয়ার পরে দেখুন এর ভিতরে ফ্যান চলছে, যার জন্য একটা শব্দ হচ্ছে শো। যতক্ষণ অবধি এই শব্দটা হবে, তার মানে ফ্যানটা চালু আছে, ভিতরের তাপমাত্রা বাইরে বার করছে, ততক্ষণ অবধি আমরা এইখানের যে সুইচ অফ সেটা করব না। এই ফ্যানটা যখন বন্ধ হয়ে যাবে তখন আমরা এখানে সুইচটা অফ করব। এটা আমাদের মনে রাখতে হবে। যারা খুবই অন্যমনস্ক বা বিভিন্ন কাজে ব্যস্ত আছেন, ভুল হয়ে যেতে পারে, খেয়াল নাও থাকতে পারেন, সেই ক্ষেত্রে আপনারা সতর্কতা হিসাবে এরকম একটা প্লাস্টিক এখানে দিতে পারেন, যেটার কারণে কি হবে, কখনোই আপনার দুধ বা কোনো খাদ্য যেটা ফুটছে সেটা উতলে এর ভিতরে যাবে না। এর ভিতরে যেন না যায় সেটা আপনাকে খেয়াল রাখতে হবে।
এইগুলোর ভিতরে যদি দুধ বা চায়ের সিটা এগুলো যদি ভেতরে ঢুকে যায় তাহলে কিন্তু এটা ক্ষতি করবে। আমরা এরকম একটা প্লাস্টিক দিয়ে তার উপরে এরকম একটা পাত্র বসালাম। তা আমরা এটাকে আবার অন করছি, অন করে দিয়েছি। তেরোশো ওয়াটে এটা জ্বলছে, জলে দেখা যাচ্ছে বুদবুদ এসে গেছে, এক্ষুনি এটা ফুটে উঠবে এবং এটা ফুটে গেছে, অলরেডি ফুটছে। তা আমি এটা দেখুন সুইচ অফ করে দেবো। আমি এই সুইচ অফ করে দিলাম, সুইচ অফ করে দিলাম, এটাকে এখান থেকে নামিয়েও নিলাম, প্লাস্টিকটা সরিয়ে দিলাম। কি কারণে আমি এই প্লাস্টিকটা এখানে দিয়েছিলাম? কোনো কারণবশত উতলে গেলে যেন এর ভিতরে না যায়, এর ভিতরে গেলে তাহলে কিন্তু এর ভিতরে সার্কিটের ক্ষতি করবে। এখন অব্দি এর ফ্যান চলছে, সেহেতু আমি এটাকে সুইচ অফ করব না। এটা অটোমেটিক বন্ধ হয়ে গেল। এই যে বন্ধ হয়ে গেছে এবং এখানে ফ্যানও বন্ধ হয়ে গেছে, আমি এখন সুইচটা অফ করে দেবো। অফ হয়ে গেল। যখন অফ হয়ে গেছে এবং এটা ডিসকানেক্ট হয়ে গেছে তখনই আমি এখান থেকে প্লাগটা খুলব। তাহলে আপনাদের বোঝাতে পারলাম কিভাবে ইনডাকশন সঠিকভাবে ব্যবহার করা উচিত। যদি এইভাবে ব্যবহার করেন তাহলে আপনার ইনডাকশন দীর্ঘদিন যাবে এবং আপনি নিজে সুরক্ষিত থাকবেন, পরিবারকেও সুরক্ষিত রাখবেন।
ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে শুভেচ্ছা ও শুভকামনা। ধন্যবাদ।